একবার শ্রী গৌরী প্রেমানন্দে হরি হরি বলুন মহাশয়। দেখি মায়ের একবার উলুধ্বনি দেন তো সবাই মিলে। এতক্ষণ হয়েছে নাকি বলছেন? গান এবার চরম সীমায় উঠেছে, আমার পাল্লাদার অনেকখানি ছুটেছে। উনি লেগেছেন বলতে, আপনারা প্রায় লেগেছেন গলতে, আমিও বাসা ঘরে বসে বসে লেগেছিলাম জ্বলতে। উসকে দিয়েছে ভাবের বলতে, সেই পথে চলতে আর দু চার কথা বলতে।
বেশ বেশ,
পাল্লাটা কি হচ্ছে, শিব দুর্গা না নারী পুরুষ? হ্যাঁ, কবি গানের যেটা বিষয়, সেই বিষয়টা আজকে কি হয়েছে, পুরুষ নারী না শিব দুর্গা গো মা?
বলুন বলুন।
কি পালা হয়েছিল? তাহলে কবে যে দুর্গার 13টা স্বামী হয়েছিল, তাহলে যদি দুর্গার 13টা স্বামী হয় তাহলে ও ভদ্রলোক কি করতে গিয়েছিল, কোথা ছিল? তাহলে মহাদেব থাকতে যদি আমাকে 13খানা স্বামী করতে হয় তাহলে ওর কি দরকার আছে? আচ্ছা,
বেশ বেশ বেশ।
এর যা ব্যবহার আর এর যা কারবার, একে মনে হচ্ছে মুড়ো ঝাঁটার বাড়ি মারা দরকার নাকি বলছেন? বারে বারে মারলে হবে না, একবার দিতে হবে। কখন মারা বলুন দেখিনি মুড়ো ঝাঁটার বাড়ি নিজেকে নিজে? আমি বলছি না, মানুষ যখন মারা যায় শ্মশান ঘাট থেকে যখন বাড়ি ফিরে যায়, কেউ কোল দেয়, দেখবেন দেয় না? আপনাদের কি দেয় তো? কেউ নোড়া দেয়, কেউ গাছ দেয়, কেউ আবার মুড়ো ঝাঁটা দেয়, দেয় না? সত্যি কথা বলবেন, আমার হয়ে বলতে হবে না। ওরে আমার, তুমি তোমার জন্য ভাত খাই না, কেঁদে কেঁদে 9.5 দিন আমি। এ কত সুন্দর জলের মতো বলে চলে গেল, দেখেছেন? গান ধরেছে ওইখানে, শুনলাম আমি বসে বসে। তখন একটা দাদা ভাই মসজিদ দুধে চা নিয়ে গিয়েছে আর 10খানা লাড্ডু নিয়ে গিয়েছে। বললো অম্বিকা দি সারাদিন জয় মঙ্গলবার করেছে, লাড্ডুখানা খান। আল্লাহ, লাড্ডু দোকানদার তো ভালোই বানিয়েছে, কিন্তু এখন লাড্ডু খাওয়া যাবে না। এদিকে লাড্ডু কি হয়েছে দেখুন গা। তা বলছে যাই হোক এই লাড্ডুটা আপনাকে খাইতে হবে না ভাই, 10টা খাইতে পারবো না, একটা খাই। তো ছেলেগুলোকে একটু দিলাম। আপনাদের কমিটি দাদা একটা ছেলে গেল, সেও বললো অম্বিকা দি আমাকে একটা দেন, আমরা খান। গান ধরছে, তোমার বাবার বাড়ি ওই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
আহা!
তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
শিশু কালা শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর কাছে শ্বশুর আলয়ে।
শিশু কালার শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর কাছে শ্বশুরালয়ে।
আবার বৃদ্ধ বয়সে আর সহে না, বৃদ্ধ বয়সে আর সহে না, ওদের কাছে রই, তবে তোমার
তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি।
আয় থামো।
তুমি বলতে পারবে বুকে হাত দিয়ে যে এই বাড়িটা তোমার আমার? কি বাবা, লাভ যদি হয় ভালো, আর দেনা যদি হয় আবার গুটিয়ে দিয়ে ঘর চলো, নাকি বলছেন? সেই জন্য তো দেখবেন বীরভূম জেলায়, এই দেখুন এই ছেলেটার বাড়ি বীরভূম জেলাতে, ওই বগদর কিনার থেকে আরও যেতে হবে 10 কিলোমিটার। লেখা আছে স্টেশনের নাম লাভপুর, কোথাও লেখা আছে লোকসানপুর। বলে হারি বাবা ধন্যবাদ। তা আমার এই মুনাকাটা তো শিব আমার কিছু বুঝতে পারছে না। এই তলাকার পাতাটা হাত দাও, ওপরে যে পড়াটা করছো তলাকার পাতায় হাত দিতে হবে না? তুমি আমি যেখান থেকে দুজন এসেছি কি মা, মহাজনের পুঁজি নিয়ে ব্যবসা করতে, লাভ যদি হয় ভালো, আর দেনা যদি হয় আবার গুটিয়ে দিয়ে ঘর চলো, নাকি বলছেন? প্রতিটা মানুষ, আমরা এই জগতের মানুষরা ভাড়া বাড়িতে বাস করছি, নাকি বলছেন? এ বাড়ি আমার বটে, আপনাদের বটে, না আমার মহাদেবের বাড়ি বটে? হ্যাঁ, এই মহাদেবের, আমার দেবাদিদেব মহাদেবের বাড়িটা বটে। তুমি তো ওপর পাতাটা পড়ছো কিন্তু নিচেকার পাতায় হাত দিচ্ছ না। তাই তো মহাজন একটা গান লিখেছেন, ওরে পরের জমি পরের জায়গা ঘর বানায় আমরা রই, বলো আমরা তো কেউ ঘরের মালিক নই।
পাগল মন আমার, আমরা তো কেউ ঘরের মানুষ নই। পাগল মন আমার, আমরা তো কেউ ঘরের মানুষ নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমরা রই, আমরা তো কেউ ঘরের মানুষ নই।
জায়গা পরের জমি ঘর বানায়
পাগল মন আমার, আমরা তো কেউ ঘরের মানুষ নই।
আহা, এই ঘরের মালিক আমরা বটি। যেদিন তুমি চলে যাবে এই জগৎ ছেড়ে পরজগতে, সেদিন এই দালান বাড়ির চারখানা ইট যদি বুকে চাপানো হয়, ও নিয়ে যেতে পারবে? অত মুচ্ছুতি কেন? ও আপনাদের গ্রামে কবি গান করতে এসেছে আর আমি বাদাম বিক্রি করতে এসেছি মনে করছি। হ্যাঁ, আমি এতক্ষণ দুতলা বসে বসে শুনলাম, আমি এখানে ছিলাম না মা, কিন্তু এই যন্ত্রখানা রেখে গিয়েছিলাম নাকি গো? এ যখন বলছে আর আমার বাবাদের গাটা করে আলু পোস্ত আলু পোস্ত করছে, আর আমার ভেতরটা আবার লঙ্কা মারার মতো জ্বলে গেল, গেল না বলুন তো দাদা? তাহলে এ বাড়ি তোমারও নয় আমারও নয়, প্রত্যেকটা মানুষের ভাড়া বাড়িতে বাস। তাহলে বাস যেদিন আমাদের ঝাঁকা বোঝাই করে মাল হলো আনা, যার যেমন কপাল তার তেমন বেচা কেনা, কারো হলো লাভ কারো হলো দেনা, তবু আনা গোনা করি বারে বারে। কতবার 84 লক্ষ জনই ভ্রমণ করে মানব জন্ম হয়, আর মানব জন্ম পেয়ে মানুষ হেলাতে হারায়। এটা হচ্ছে মানুষের জন্ম, কিন্তু দেবতারা তাদের জন্ম যা হয়েছে একবার 33 কোটি, নাকি বলছেন? এদের বংশ বিস্তার আর বেড়েছে না কমেছে? সেই সত্যযুগ থেকে 33 কোটি হয়েই আছে, নাকি বলছেন? বারবারন্ত আছে বাবা, আছে।
হ্যাঁ, মুচ্ছুদি করে আপনাদেরকে বলিয়ে দিচ্ছি, আর আপনারাও ঘাড় নড়াইছেন টিকটিকির মতো। আপনাদের ভালো লাগছে, কিন্তু আমার তো ভালো লাগছে না। বেশি ওপরে ওঠার চেষ্টা করো না, তলাকার মাল তলায় পড়ে থাকো, নাকি বলছেন? হ্যাঁ, মুচ্ছুদি করে উপরে ওঠার কি চেষ্টা করছো তুমি? আপনারা দেখেছেন? জিজ্ঞাসা করলাম কোনখানে গান হবে, বলে শিবতলায়। ঠিক বলেছ, শিবতলায়তেই তো থাকে নাকি? শিবতলায় থাকে। পাশে দেখলাম এটা কালীতলা, নাকি বলছেন? তাহলে কালীতলা, কালী তো রক্ষা মন্দির, তা রক্ষা মানেই তো কালী। তাহলে সেই জন্য কালীতলায় কালীতলায়, কিন্তু দেখলাম কালী তো তলায় নয়, শিব তলাতে পড়ে আছে চিত হয়ে, নাকি বলছেন? আমাকে প্রত্যেক দিন বলছে গণেশের মা, আলা কি গো, আলা তোমাকে তো 365 দিনের মধ্যে 64 দিন মনে করো আমি এই বুকের মধ্যে চাপিয়ে রেখে দিই, নাকি বলছেন? তাহলে আমারও তো তোমার বুকে একদিন চাপতে মন হয়। বলছে খেপি যখন তখন চাপানো হবে, ছেলে কোটা ঘুমিয়ে যাক, মেয়ে কোটা ঘুমিয়ে যাক, রাত 12টা বেজে গেলে তখন একবার আমার বুকের মধ্যে চেপে দেখবি। বলে হ্যাঁ মাল কত ভারী আছি, নাকি বলছেন? হ্যাঁ, দিয়ে একদিন অমাবস্যার অন্ধকারে ঘর নিশিতে আমার মহাদেব চিত হয়ে পড়ে আছে মা, আর আমি একটা টুটি তার কই যে পালিয়েছে নাকি, কোথা গেল বাবা? হ্যাঁ কোথা গিয়েছে গো? আমার মহাদেব গিয়েছে, নন্দী ভিড়িঙ্গেও গিয়েছে, আর এই বীরভদ্রও গিয়েছে, নাকি বলছেন? সব কোটা গিয়েছে। তো যাই হোক, সেই জন্য যেই একটা টুটিতে ভুটিতে পা দিয়েছি দেখবেন, তাহলে দাদার কত বল বৌদি তা জানে, তা না হলে মায়ের পদতলে মহাদেব চিত হয়ে পড়ে থাকবে কেনে? এর যদি এত বল ছিল তাহলে কালীকে তো মনে করো দুর্গাতে ধাক্কা মেরে চিত হয়ে মনে করো ঝেড়ে উঠে পড়তো, পড়তো না? সেই সত্য যুগ থেকে তো পড়েই আছে, ওটার ক্ষমতা আছে। তাহলে তো মুচ্ছুদি কেন তোমাদের? আমার মায়েদের হাসি দেখুন, গাটা করে আলু পোস্ত করছে, হাসি খান্না দেখলেন বাবা। এরা মনে মনে ভাবছে আমরা তো স্বামীর বুকে চিত করে পা দিয়ে দাঁড় করিয়ে রেখে দিই, নাকি বলছেন? ভালো করবেন। আমার এই মহাদেবকে এনার কথা বলছি, একে আমি চরম ভালোবাসি, বুঝতে পারছেন? সত্যি বলছি। এর মাঝে মাঝে ফাটা তেল, মানে ওই যে পা ফাটা আছে দেখবেন, আসবে ওর ফাটা পায়ে তেল মাখায়, সরু চালের ভাত খাওয়ায়, আবার মাঝে মাঝে খুব রাগ হয়ে গেলে পরে তেল খানিক মেরিয়ে ফেলাই, বুঝতে পারছেন? এই বছরের শিব মন্দিরে যখন উদ্বোধন হলো আমাদের গ্রামে, তা সবাই আমার দিদিরা বলছে, হ্যাঁ রে অম্বিকা, তুই কবি গান করে বেড়াইছিস অনেকদিন ধরে, তার শিবরাত্রি করবি না? আলা শোন বোন, শিবরাত্রি করে দরকার নাই, আমার কর্তাকে বলবো ল্যাংট হয়ে একটুখানি হরিতলায় বসতে দুধ গঙ্গা জল ঢেলে দেবো, নাকি বলছেন? হ্যাঁ, ওই লোক দেখানি করে বার করতে যাওয়ার দরকার আছে মা? তাহলে আসল শিব যদি ঘরে থাকে তাহলে নকল শিবের আর দরকার আছে? কিন্তু চরিত্র তো ভালো নয়।
জল ঢালবো কোথা? এর চরিত্রটা খুব একটা ভালো নয়, সত্যি বলছি। ওকে জিজ্ঞাসা করবেন, ও মাঝে মাঝে বাগদি পাড়া যায়, বুঝতে পারছেন? মানে কুজনি পাড়া যাকে বলা হয়, সেই হীরা কুজনির বাড়ি মাঝে মাঝে আমার মহাদেব চলে যায় নাকি? তাই বেশি কথা বলবো না, প্রথম পালাতে একটা প্রশ্ন উত্তরটা দিয়ে দিলাম, আর চারখানা মাল বাকি আছে। আমি কথায় কথায় না, গানে গানে ছন্দে ছন্দে একটু আপনাদের কাছে দিতে হবে না, কি বলছেন, তাই না? তো যাই হোক, একটা ছোট্ট পাড়া কথা মনে পড়ে গেল। ওই যে আমার পাল্লাদার বলছে না, যেখানেই যেছি সেইখানেই বলছে একটা মেয়ে দেখে দেন ছেলের বিয়ে দেবো, কিন্তু কেউ তো বলছে না যে একটা ছেলে দেখে দেন মেয়ের বিয়ে দেবো, না কি বলছেন?
ফিস ফিস ফিস।
হ্যাঁ, আর এখনকার দিনে তো আই বড় ছেলে কোনো একটাও মানে আই বড় ছেলে পাবেন না, মানে মেয়ে পাবে না। হয় দুটো ছেলের মা বিয়ে করতে হবে, নাহলে একটা ছেলে নিতে হবে, নাহলে উপায় নাই। তবে আপনাদের বলছি না, আমি আমাদের ওই দেশের কথা বলছি, বীরভূমের কিছু কথা বলছি। এই যে কয় সে আমার মাল কোথা গেল গো, এই যে আমার মহাদেব। সত্যি কথা বলছি। এই দেখুন আমাকে জিজ্ঞাসা করছে যেমন, তেমনি কবি গানের মধ্যেখানে আমি সেই কথা বলতে চাই। ও মা, আপনারা জানেন আমাদের বইচিতে কালী পুজো খুব ধুম হয়, কিন্তু আমি প্রতি বছর থাকি না। তাই এবছর হঠাৎ করে একদিন বৃষ্টির জন্য আমার গানটা জবাব হয়ে গেছে। প্রতিবারই 10 পালা করে টানা গান থাকে। তা আমার এই কথা বলছে অম্বিকা, প্রতি বছরই তো ধরো আমরা গান করতে চলে যাই, তো এবছরে গানটা যখন হঠাৎ করে জবাব হয়ে গেল বৃষ্টির জন্যে, তাহলে বন্ধু বান্ধব এসেছে, একটা কাজ করো, আমি কী করতে হবে? বলে তাহলে 1000 টাকা দাও, দুটো পয়সা চয় এসে বোতল নিয়ে এসে, হ্যাঁ চলে যাও, আর মাংস তো ঘরেই আছে, চিন্তা নাই। দিয়ে দাদা একটুখানি বন্ধু বান্ধবদের সঙ্গে মাল খেয়েছে একটুখানি ভালো করিয়ে, দিয়ে একটা ডিজে বক্স বাজছে আর সে লুঙ্গি ডান্স দিতে গিয়েছে, বুঝতে পারছেন? আর সামনে একটা হাই ড্রেন ছিল বাড়ির দরজায়, এ মাল করেছে কে এমনি করেছে, এই নেলাটা ওই ড্রেনটা ডেঙাইতে গিয়েছে আর চিত হয়ে পড়ে গিয়েছে, বুঝতে পারছেন? আর যাহাতা চিত হয়ে পড়ে গিয়েছে, মালের সঙ্গে মনে করো মাংস খাওয়া ছিল, অনবরত গল গল করে উঠতে লেগেছে। আর এইরকম দুটো মদা কুকুর কালো কুচকুচে ছিল, বুঝতে পারছেন? তারা কোথা ঘুরে ঘুরে বেড়াইছিল, বুঝতে পেরেছেন? সে মাল এখন একে দেখে সন্ধান পেয়ে চলে এসেছে। দিয়ে খানিক পরে গালটা এরকম চাটাচাটি করছে, আর ও মনে মনে ভাবছে তাহলে বোধহয় নুনুর মা বোধহয় চুমু খেয়েছে, বুঝতে পারছে? সত্যি কথা বলছি, ওনাকে জিজ্ঞাসা করবেন, আমি এতটুকু মিথ্যে বলছি না। এইবার ধরুন চুমু টুমু খাইয়ে কুকুরে তো একটা ধর্ম আছে মা, খানিক পরে সুরধ্বনি গঙ্গার মতো একটু ট্যাংটা তুলিয়ে মাল চুচু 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 করে মুখের মধ্যে দিতে লেগেছে। ও মনে মনে ভাবছে তাহলে বোধহয় নুনুর মায়ের চুমু খাইয়ে হয় না, গরম জল দিয়ে মুখ ধোয়াইছে, বুঝতে পারছেন? বলছে নুনুর মা এত চুমু খাইয়ে হইল না, আবার গরম জল দিয়ে মুখ ধোয়াইছিস কেন গো? এবার ধরুন সবারই তো একটা ধর্ম আছে, সব মদা কুকুর কোটা মনে কর দাঁড় করে চুপ করে মুখের মধ্যে সুরধ্বনি গঙ্গার মতো দিয়ে তারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। খানিকক্ষণ পরে নোনতা নোনতা ডাবের জলের মতো মাল চলে গিয়েছে, 1 ঘন্টা পরে সর হয়েছে। দিয়ে ও বাবারে দেখছে তখন লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে আছে। তা বলছে সর্বনাশ, এখন যদি সবাই মিলে আমার মুখের মধ্যে এখানে প্রস্রাব ফিরে দেয় তাহলে তার আমার একবারে মনে করুন গঙ্গা জলের মতো পেটে গিয়ে একবার মাল লোড হয়ে যাবে, তাহলে তো আর বেরোবে না, এখান থেকে সুরসুর করে আমাকে এবার পালাইতে হবে, নাকি বলছেন? তাহলে অনেকজন অনেক কিছু ভাবে, কিন্তু কবিগানের যে মূল তথ্য আপনাদের কাছে উনি দিয়েছিলেন, যুক্তি উক্তি ভাব ভাষা জল্পনা কল্পনা বাক বিতণ্ডার দ্বারাই আমি সেই জন্য আপনাদেরকে বলেছিলাম, বলো আমার মহাদেব, সত্যি কথা তোমার কাছে বলতে চাই, কারণ তুমি বেদের ব্যবসা কবে থেকে ধরিয়েছ? তোমার ত্রিশূলের মধ্যেখানে একটা ডুমরু মানে ডুগডুগি বাজছে, ত্রিফলা, গাছতলায় বসে ভোলা ববম ববম শব্দ করছো কেন, কিসের জন্য? ওই জন্য ঠাকুর মশাইরা দেখবেন ববম ববম শব্দ করে, করে না? করে না মা? আপনাদের যখন শিব পূজা করে, যে কোনো পূজা করে দেখবেন ববম ববম আওয়াজ করে, করে না মুখে? তাহলে কেন করে? তাহলে তুমি আমাকে বাদ দিয়ে কেন এলে? এই যে আপনারা লিখেছেন সুন্দরভাবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তত্ত্বরসমিত্র জ্ঞানমঞ্জরি যারা পড়ে দেখেছেন দেখবেন চটি বইগুলো দেখা যায় 4 কৃষ্ণ 4 রাম 8টা হরে, নাকি বলছেন? তাহলে এই হরে কোটা সব কোটা কিন্তু মেয়ে ছেলে নাকি? এই নামটা গোলকে গোপনে ছিল, নিতাই এনে প্রকাশিল, জীবের দ্বারে দ্বারে দিয়েছিল নাকি? মাঝে মাঝে ছেলেপুলেরা গায় না, এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাকা হরি নাম।
ওই নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে
ঘরে নদিয়া নগরে শচী মাতারি ঘরে,
উদয় হলো নিমাই চাঁদ।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বল হরি নাম শ্রবণ করো কানে।
হরি নামে মাতয়ারা, এই দেখ হরি নামে মাতয়ারা সারা বোঝ ধাম।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, মধুমাখা হরি নাম।
এ নাম গোলকে গোপনে ছিল, নিতাই এনে প্রকাশিল, কিশোরী ভান্ডার ছিল নাকি বলছেন?
হরিবল হরিবল।
কিশোরী মানে মেয়ে ছেলে, আর কিশোর মানে বেটা ছেলে নাকি? তাই তো, সেই জন্যই তো বলেছিল শ্রীরাধার প্রেমঋণ শোধ হবে সেদিন নবদ্বীপে যেদিন গৌর হবেন হরি। শঙ্খ নয়, চক্র নয়, গদা নয়, পদ্ম নয়, কলিতে প্রেম হবে একমাত্র আমাদের অস্ত্র।
বিষ্ণুপ্রিয়া, তুমি কাঁদবে ঘরে বসে, আমি কাঁদবো দেশে দেশে, জগৎবাসী দেখিবে সবাই। নাকি? তাহলে সেদিন বিষ্ণুপ্রিয়াকে বলেছিল, আমি যদি একদিনের জন্য চলে যাই তাতে তোমার কোনো ক্ষতি আছে? বলে না। বলে দুদিনের জন্য যদি যাই তাতে তোমার ক্ষতি আছে? বলে না। বলে সারা জীবনের জন্য যদি চলে যাই তাতে তোমার কোনো ক্ষতি আছে? বিষ্ণুপ্রিয়া বলেছিল গৌরহরিকে, গৌরহরি তুমি চলে যাচ্ছ যাও, কিন্তু শোনো, ওই যাওয়ার সময় তোমার পায়ের খড়ম দুটো আমাকে দিয়ে যেও। নাকি বলছেন? সতীর দেবতা পতি জীবনেরও সার, পুজিতে এসেছি ভবে চরণ তাহার। সতী নারী যারা হবে প্রতিরক্ষা করে এই জগৎ সংসারের মধ্যেখানে গৃহপতি ওরে। নাকি দাদা, তাই তো? তাহলে সতী নারী এখন আছে বাবা, আর এখনো মেয়ে ছেলে সতী আছে, কিন্তু সৎ বেটা ছেলে আর নাই। আছে? আছে? একটাও নাই। আমার মতো অম্বিকা কানে আমার চাইতে মিখাকে দেখলো এ মাল তখন অন্য জায়গায় দৌড় ধরবে, আমার কাছে আর থাকবে না, বুঝতে পারছেন? হ্যাঁ, ওই জন্য কি বলছে জানেন, একটা ছোট্ট করে কথা বলি, দিয়ে আমার গানের মধ্যে ফিরে যাব। বাঘ দি জব্দ বিলে, হলুদ জব্দ শিলে, আর এই রকম এই যে দেখেছেন কাল কুটো বেটা ছেলে জব্দ হয় মেয়ে ছেলের মোটা কিলে, বুঝতে পারছেন? আপনাদেরকে একটা কথা শিখিয়ে দিয়ে যায়, ঝগড়া হবে মানে কোনো ভাষা গালাগালি করবেন না, যখন শুয়ে থাকবে ঘাড়ের লতায় এক কিল দিয়ে দেবেন, দেখবেন এমন বসান দেবেন একবারে কচু শাকের মতো লতিয়ে পড়ে যাবে, বুঝতে পারছেন? সারা দিন আর উঠতে পারবেন না, তাহলে অশান্তি আর করার দরকার নাই। নাকি দিদি, ঠিক বলছি তো? তবে আমি টাকার জন্য মারামারি করতে চাই, আপনারা যেন সত্যি কথা আবার গিয়ে লাগিয়ে দিয়েন না, তাহলে আবার বিপদ হয়ে যাবে, নাকি বলছেন? সেই জন্য আপনাদের কাছে এইটুকু কথা বললাম। এবার ওনার যা কথা সেইগুলো আমি আপনাদের কাছে শাস্ত্রের মতে একটুখানি আমাকে প্রমাণ দিতে হবে, এইটুকু না বললে নয়। সব মায়েরা পালিয়ে গিয়েছিল, আসরটা ফাঁকা ছিল, এই গোচাইতে এতক্ষণ আমার টাইম লেগে গেল, বুঝতে পারছেন? মাল যা ছড়িয়ে ছিটিয়ে ছিল এই দেখুন আবার সাইজ হয়ে গিয়েছে। ভালো মালের এখন খরিদ্দার নাই, নকল মালের আমদানি খুব, বুঝতে পারছেন? শাস্ত্রে কথা বললে পরে একজনও এখন নেবে না, মেয়েরা এখন যা বর্তমান যুগ হয়েছে, কিন্তু মাঝে মাঝে এদের জন্য দিতে হবে না, কি বলছেন? না, ভালো আছে একটু মন্দও আছে। কারণ দেখবেন একটা দাদাবাবু আমাকে বলছে অম্বিকা দি তরমুজটা যদি লবণ দিয়ে খাওয়া হয় কেমন লাগবে? আলা ভালোই লাগাচ্ছে, লবণ দিয়ে কেউ তরমুজ খায়? কোনদিন খেয়েছে? হ্যাঁ, যে জিনিসের যা তাকে তেমন ব্যবহার করতে হবে, বুঝতে পারছেন? কাঁচা আম লবণ দিয়ে খাওয়া যায়, শশা লবণ দিয়ে খাওয়া যায়, কিন্তু তরমুজ যদি কেউ লবণ দিয়ে খেতে যায় মালটা বেশি গলিয়ে যাবে, নাকি বলছেন? বুদ্ধিটা শিখে নেন, রক্ত জল হয়ে যাবে যে কেউ তরমুজ আবার লবণ দিয়ে খায়। বর্ধমান জেলার লোকের বুদ্ধি কয়, সেই জন্য আমি বেশি বলবো না, সময় বয়ে যায়। আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি, আমি দু চারটে কথা এবার আপনাদের কাছে কিছু বলি।
ওরে মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে?
আরে রে মন দিয়েছি আমি যারে, দুঃখ দিল বারে বারে।
বারে মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে।
সে যে এখন অন্যের ঘরে, সে যে এখন
সে যে এখন অন্যের ঘরে
শূন্য বাসর রে।
ওরে, আর আমি মন দেব কারে, মন কারে রে? আর আমি মন দেব কারে, মন কারে রে? আর আমি মন দেব কারে?